ভিকটিম কার্ড খেলে লাভ আছে? সিপিএম জমানায় যখন সিপিএম এর তাঁবেদার বেশ কিছু ব্যক্তি দিনের পর দিন ক্রিম পোস্টিং এ থেকে যেতেন, তখন মনে ছিল না? এখন ভিকটিম কার্ড খেলছেন, ভিকটিম কার্ড, প্রশাসনিক সিদ্ধান্ত, যান কাজ করুন, গিয়ে যান, কেন করবেন না? বদলি সবার হয়। সিপিএম জমানার কথা মনে ছিল না? আপনাদের নেতারা তখন কোথায়? দিনের পর দিন কেউ কেউ তো এসএসকেএম থেকে সারা জীবন নড়লেন না। একের পর এক উদাহরণ দেয়া যায়। তার সঙ্গে অভয়ার কি সম্পর্ক? তো আমি শুনলাম উনি নাকি কোথায় একটা বলেছেন আমি হুইসেল ব্লোয়ার। কিসের হুইসেল ব্লোয়ার? কে হুইসেল ব্লোয়ার? হুইসেল ব্লোয়ার যদি হয় তাহলে পাহাড়ে গিয়েও আপনি হুইসেল বাজাবেন, মিটে গেল। জঙ্গলমহলে যেখানে যদি পোস্টিং হতো হুইসেল ওখানেও বাজাতেন, ওখানেও বাংলা, ওখানেও মানুষ থাকে। হুইসেল ব্লোয়ার পাহাড়ে যাবো না মানেটা কি? প্রশাসনের সকলকে সব জায়গায় যেতে হয়। এই যে পাহাড়, ডুয়ার্স, আমাদের এতগুলো প্রান্তে এত চিকিৎসক কাজ করছেন, মানুষের সার্ভিস দিচ্ছেন তারা। এখন কার কি ট্রান্সফার হচ্ছে প্রশাসনিক বিষয়। সিপিএম এর সময় যখন দিনের পর দিন ক্রিম পোস্টগুলো দখল করে বসে থাকতেন, কারুর কোনো বদলি হতো না। এখানে তো সকলে সব রকম ভাবে বদলি হচ্ছে। যখন ইয়েতে সিপিএম জমানায় দিনের পর দিন ক্রিম জায়গায় থেকে গেছেন, দিনের পর দিন বদলি হয়নি, দিনের পর দিন পছন্দ মতো পোস্টিং এ থেকে গেছেন, বিরোধীদের ট্রান্সফার করেছেন, তখন মনে ছিল না? আর ব্যক্তির জন্য ঘুঘুর বাসায় ঢিল পড়লে তখন সমস্যা। রাস্তায় তো অর্ধেক সময় লোক খেপাতে দেখা যায়, সন্ধ্যাবেলা টিভিতে বাণী দিতে দেখা যায়, তার সময় আসে কোত্থেকে? মানুষের সার্ভিস দিন, যান। আপনি ডাক্তার, আপনি সরকারি প্রশাসনের ডাক্তার, অসুবিধা হলে চাকরি ছেড়ে দিন, প্র্যাকটিস করুন, খুঁজে বের করুন, খুঁজে বার করুন। 150 গ্রাম, 150 গ্রাম, 150 গ্রাম।